সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ইনকিউবেটর অ্যান্ড হ্যাচের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু হাসাম আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমার সামনে দুইটা ইনকিউবেটর দেখতেছেন, এটা হচ্ছে একটা স্যাটার, এটা হচ্ছে একটা হ্যাচার। আমাদের কাস্টমার বলেছেন যে কম বাজেটের ভিতরে স্যাটার এবং হ্যাচার আলাদা আলাদা করে তৈরি করে দেওয়ার জন্য। আমরা হচ্ছে যে ওনাকে হাঁস মুরগি চারশো স্যাটার করতে পারবে এবং কোয়েল পাখি হচ্ছে বারোশো স্যাটার করতে পারবে। মেলামাইন বোর্ড দ্বারা ওনাকে আমরা স্যাটারটা তৈরি করে দিয়েছি এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার দিয়ে। এবং আমাদের হ্যাচার যেটা আছে এটা হচ্ছে ককশিট বডি দ্বারা তৈরি করা হয়েছে, এটাও কিন্তু সম্পূর্ণ অটোমেটিক। এটাতে দুই লেয়ারে ডিম বসানো যায়। এটাতে এটাতে আপনারা হ্যাচিং করতে পারবেন সাড়ে তিনশো, এটাতে স্যাটার করতে পারবেন যে হাঁস মুরগি হলো চারশো, চারশো চার পিস, আর যদি কোয়েল পাখি হয়েছে বারোশো পিস হচ্ছে যে এটাতে স্যাটার করতে পারবেন। তো আমরা মেশিনগুলোকে চালায় দেখাবো এখন। তো অনেকেই বলেন যে আপনাদের থেকে এই মেশিনগুলা নিলে এগুলো কিভাবে আমরা ব্যবহার করব। দেখেন খুবই সহজ, দুইটা মেশিনে হচ্ছে যে এরকম দুইটা টু পিন প্লাগ থাকবে, এগুলো কারেন্টে লাগাই দিবেন। আমি অ্যালার্মটা বন্ধ করি। কারেন্টে লাগাই দেওয়ার পরেই দেখবেন যে মেশিনগুলো অটোমেটিকভাবে চলা শুরু হবে। এই মেশিনটাতে এরকম একটা চার্জারের মতো থাকবে, এই চার্জারটা এখানে আটকে দিবেন। আর ভিতরে একটা ওইরকম একটা স্টিলের হেড থাকবে, ওই স্টিলের হেডটা হচ্ছে যে এরকম একটা বয়মে পানি দিয়ে ওইটা স্টিলের হেডটা দিয়ে রাখবেন, বাস। এটা হচ্ছে যে আপনাদের কাজ। আর এদিকে হচ্ছে যে এদিকে তেমন কোনো কাজ নেই, এদিকে হচ্ছে সেমভাবে এখানে একটা পাত্রের মতো থাকবে ফোম সিস্টেমের, ওইটার ভিতরে আপনাদের স্টিলের হেডটা দিয়ে এরকম একটা বয়মে দিয়ে দিবেন। এই সিস্টেমটা কিন্তু খুবই সুবিধাজনক। অনেক ক্ষেত্রে দেখা যায় অটোমেটিক ওয়াটার লেভেল করতে গেলে সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় এই ওয়াটার লেভেল ফল করে, ফল করলে দেখা যায় মেশিনের ভিতরে পানি ছড়ায় যায়, বাট এটাতে কিন্তু এরকম ওয়াটার লেভেল ফল করার কোনো টেনশন নেই। আপনারা যদি এতটুকু পানি দিয়ে দেন মিনিমাম দশ থেকে পনেরো দিনও এই পানিটা শেষ হবে না। এখনকার যে টেম্পারেচার আছে, যদি শীতকাল হয় সর্বোচ্চ এটা মানে যদি আমরা সবচেয়ে থেকে কম হিসাব করি সেক্ষেত্রেও এই পানিটা শুকাতে মিনিমাম সাত থেকে আট দিন সময় নিবে, এই পরিমাণ পানি এটাতে আছে। তাছাড়া এটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে যেটাকে বলা হয় যে একশো এক ডিম স্যাটার ট্রে ব্যবহার করেছি। আর নিচে হচ্ছে কাস্টমার তিন পিস কোয়েলের ট্রে চেয়েছে, তাই তিন পিস দিচ্ছি, তিন পিস মানে তিনশো কোয়েল। এখানে একটা মোটর আছে, খুবই হাই কোয়ালিটির মোটর, এবং পিছনে দেখতে পারতেছেন এটা হচ্ছে যে ওভারহিট, ওভারহিট যদি হয় ওভারহিট বের করে দেওয়ার জন্য আমাদের ওই ফ্যানটা দেয়া হয়েছে। এবং হচ্ছে যে এখানে আমরা একটা বড় এসি মোটর ব্যবহার করেছি যাতে হচ্ছে আমাদের পুরো মেশিন হচ্ছে টেম্পারেচার সঠিকভাবে ছড়াতে পারে। এই এই সিস্টেমে হচ্ছে যে আমরা আমাদের এটা ব্যবহার করেছি। এবার আমরা বাইরের অবস্থানটা দেখব।
আমাদের মেশিনে কিন্তু যাতে ঢাকনা বা দরজা বন্ধ অবস্থায় যাতে ভিতর দেখতে পারে, আমরা কিন্তু এখানে দুইটা গ্লাস ব্যবহার করেছি করেছি ফাইভ এম এর গ্লাস। এবং আমাদের এখানে হচ্ছে যে এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার, এটা হচ্ছে যে আমাদের অপারেটর পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে যে আমাদের ফ্যানের রেগুলেটর। এটাতে আপনারা বন্ধ করতে পারবেন, পাওয়ার বাড়াতে কমাতে পারবেন। তো দেখতে পারতেছেন, যদি আপনাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এটা কিভাবে চালাতে হয় সিস্টেমটাও কিন্তু দেখাই দিচ্ছে, একদম সহজে আপনারা কিন্তু এই মেশিনটা চালাতে পারবেন। এটাতে কোনো প্যারার কিছু নেই, জাস্ট বয়মে পানি ঢুকাই দিবেন আর এটার ভিতরে একটা ছোটো বয়ম দিয়ে এটাতে পানি দিবেন, বাস এতটুকু হচ্ছে আপনাদের কাজ। বাদ বাকি হচ্ছে ডিম দেওয়ার পরে সব কিছু আমরা সেট করে দিছি। আর মুরগির হাঁস মুরগির ডিম হলে আঠারো দিন এখানে থাকবে, তিন দিন এখানে থাকবে। আঠারো দিনের দিন এইখান থেকে এটা থেকে বের করে এখানে রেখে দিবেন, বাস শেষ। আর তাছাড়া এটা কিভাবে যদি মানে এটা অপারেট করাটা যদি আপনাদের কাছে যাওয়ার পরে যদি আপনারা না বোঝেন, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা দেখাই দিব কীভাবে এটা ব্যবহার করতে হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।